সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আজকে ভেবেই নিয়েছি স্নানটা আগে সারবো, কারণ কালকে রাত্রেবেলায় মাথায় এত চুপু চুপু করে তেল দিয়েছি, আর কেন জানি না আমার তেল মাথায় একদম থাকতে ভালো লাগে না, সাথে কিন্তু তোমাদের সামনে আসতেও আমার ঠিক ভালো লাগে না, কেমন যেন একটা রুগী রুগী মনে হয়। আর আমি কি বলতো, বাড়িতে সবসময় সাদামাটাই থাকি, কারণ আমি আমরা গ্রামে থাকি তো সব সময় অত ফিটে ফাটে টিপে টাপে থাকা আমাদের পক্ষে হয় না, কারণ বাইরে যাবতীয় কাজ তোমরা দেখতেই পাও আমি করি, সেই তো কত ফিটে ফাটে থাকা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ওইদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘর বাড়িটা মুছে নিয়ে তারপরে ভাবলাম পুজোটা আজকে সকাল সকাল সেরে ফেলি। আর এদিকে দেখো ঠাকুরের সিংহাসনটা কিন্তু আমি একদম স্বর্গের মতো বানিয়ে দিয়েছি, আর বেশ ভালো লাগে জানো তো, কিন্তু আর কিছুদিন পরে আবার হয়তো ফুল পাওয়া যাবে না। আর এদিকে সকালবেলা আমি কোনো রকম বিছানা তুলতে পারিনি বাইরের কাজ সারতে সারতে, সেই তো বিছানাটা তুলে ছেলেকে একটু পড়াতে বসেছি। কে পড়ছে বলো তো, আমি না ছেলে? দেখো শুয়ে আছে, আমি বলছি ছড়াগুলো পড়, আমি একটু হোমওয়ার্ক দিতে থাকি, এটাই করে জানো তো। তারপরে এদিকে দেখো আমি আজকে দুপুরবেলায় কি রাঁধবো একটু ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে কিন্তু গুছিয়ে নিয়ে বসেছি। আজকে এই যে সাদা মূলো রেখেছে, সেই মূলো দিয়ে পটল দিয়ে আর আলু দিয়ে একটু চচ্চড়ি করব। এর মধ্যে একটু বেগুন দিলেও ভালো লাগতো, কিন্তু বেগুনটা বাবা মা খাবে না। আর একটা বেগুন দেখছি বেশ শুকিয়ে এসছে, বেগুনটা গোল গোল করে কেটে নিয়েছি, বেগুনটা ভাজি করব। আর এদিকে পনির রান্না করব। আমাদের কিন্তু মাসে এক দুবার পনির খাওয়াই হয়, কারণ ছেলে আর আমি দুজনেই পনিরটা ভীষণ পছন্দ করি। বাবা মার জন্য দুটো উস্তে সিদ্ধ দিলাম, আর পনিরের জন্য পনিরে আলু দেবো বলে আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে পনিরটা একটু ভেজে নিয়ে আমি কিন্তু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি পটল এই বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। এখন না খাওয়া হোক, রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, কি বলো? আর এদিকে আলুগুলো ভেজে গোটা গরম মশলা একটু জিরে সম্বার দিয়ে মশলাটা কষিয়ে পনিরটা ঢেলে দিয়ে যখন একটু তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি একদম গরম জল যেটাই পনির ভিজিয়ে রেখেছিলাম ওই জলটাই দিয়ে দিলাম। এদিকে আমার নিরামিষ পনিরটাও রেডি হয়ে গেছে। আর চচ্চড়ি করব করবো বলে আমি এর মধ্যে একটু পাঁচফোড়ন সম্বার, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে একটু জল ঢেলে খানিকক্ষণ ঢাকনা চাপা করে রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট। এবার ভাবলাম কিছু জামা কাপড় আছে ভিজিয়ে দিই, এদিকে কলে জলও চলে গেছে, আজ আর কাঁচা হবে না। এদিকে একটু মেঘলাও করে এসেছে, আবার বৃষ্টি চালু হয়ে যাবে, কি বলো? তো যাই হোক, এদিকে আমাদের এই যে ড্রামটা তুল মানে ড্রাম বলছি ট্যাঙ্কিটা তুলছে তিনজনে মিলেও দেখো ট্যাঙ্কিটা তোলা খুব রিস্কি হয়ে যাচ্ছিল ওদের। তারপরে যাই হোক কষ্ট করে বাবা এই যে বাস দিয়ে একটু ঠেলে দিল, আর ওই দাদা ভাইটা তো পড়েই গেছে। তো যাই হোক এদিকে দেখো বৃষ্টি নেমেই গেছে। তারপরে যেহেতু রান্নাবাড়ি করেছি আবার কিন্তু আমি একবার স্নান সেরে নিলাম। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।